আসসালামু আলাইকুম। দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থাকার পর আপনারা যখন ক্ষমতা শেষ হয় তখন আপনারা দেশে থাকতে পারেন না। দীর্ঘ ষোলো বছর আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন মানুষের জোরপূর্বক করে জমি দখল, মানুষের সম্পদ লুটপাট, দেশের যে ক্ষতিটা আপনারা করে গেছেন তা আপনারা নিজেও ভালো জানেন। আপনারা ক্ষমতা চলে যাওয়ার চব্বিশ ঘন্টা দেশকে আপনি এতটাই অস্বস্তি এবং নিরাপদ নয় মনে করতেছেন কেন? এটা আপনাদের নিজের কর্মফল। তো আমরা যে বিষয়টা লক্ষ্য করি বারবার, যে ষোলো বছর যে আপনারা ক্ষমতায় থাকলেন, কত স্বৈরাচার, কত অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় করেছেন তা আপনারা ভালো জানেন। দেশের মানুষ তা এখন পুরো ক্লিয়ারভাবে বুঝতেছে। এই যে ডক্টর দীপু মনি, তিনি কিন্তু প্রথমে শিক্ষামন্ত্রী এবং পরে সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন। তাকে কোর্টে যখন নিয়ে যাওয়া হয়, কোর্ট থেকে আনার পর যখন চার দিন তার রিমান্ড মঞ্জুর করলো হাইকোর্ট, তখন যে পুলিশ তাকে সিকিউরিটি দিয়ে নিয়ে আসবে, তখন সেই পুলিশ সিকিউরিটিটা পাচ্ছে না সঠিকভাবে। জনগণের যে কিল ঘুষি দেওয়ার চেষ্টা করতেছে, যেই মা একজন মাননীয় মন্ত্রী ছিল যে একজন এক সময়, যার কথায় জনগণ তো দূরের কথা, পুলিশেও কথা বলার সাহস পেত না। আজকে ক্ষমতা চলে যাওয়ার পর সেই মানুষটার উপরে জনগণ আজকে ক্ষিপ্ত। সেই মানুষটাকে মারার জন্য পুলিশকেও মানে পরোয়া করতেছে না। দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থাকায় আপনার যে যে কাণ্ড কারখানাগুলো করেছেন তা এখন দেশের মানুষ পুরোপুরি স্বাধীনভাবে কিন্তু বলতে পারতেছে। আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু মিডিয়ারা স্বাধীনভাবে কথা বলতে পারেনি, অন্যায়কে অন্যায় বলতে পারেনি, ন্যায়কে ন্যায় বলতে পারেনি। আজকে আপনারা চলে যাওয়ার পর যে মিডিয়ায় আপনাদের উন্নয়নমূলক কাজগুলো বারবার দেখাইতো, সেই মিডিয়া আপনাদের কুকর্মগুলো বারবার দেখাচ্ছে। তাহলে কি হলো? আপনারা দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থাকার পর আপনারা দেশে থাকতে পারতেছেন না। আপনারা দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থাকার পর আপনাদের আজকে কিল ঘুষি খেতে হচ্ছে। আপনারা দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থাকার পর আপনারা দেশ থেকে পালিয়ে যাচ্ছেন দাড়ি কাটিয়ে। আপনারা গোপনে দেশ ত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছেন। কিন্তু আপনারা যে ষোলো বছর যে অন্যায় অবিচারগুলো করেছেন তার তো শাস্তি আপনাদেরকে নিতেই হবে। এই যে শাপলা চত্বরে গণহত্যা, পিলখানার হত্যাকাণ্ড, দুই হাজার আঠারো সালের যে ছাত্রদের উপর হত্যা, দুই হাজার চব্বিশ কোটা বিরোধীদেরকে যে গণহারে হত্যা করেছেন, এগুলার বিচার আপনাদেরকে গ্রহণ করতেই হবে, এগুলোর শাস্তি আপনাকে গ্রহণ করতে হবে।
শাস্তি ভোগ করার পর আপনারা যদি সিদ্ধান্ত নেন দেশে থাকা আমার জন্য নিরাপদ নয়, তখন আপনারা দেশ থেকে চলে যাবেন। কিন্তু আপনাদেরকে শাস্তি গ্রহণ করতেই হবে। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, আপনাদেরকে দেশে আনিয়ে আপনাদের শাস্তি প্রদান করতেই হবে। এটাই আমাদের ছাত্র সমাজের দাবি। আপনারা ষোলো বছরে যে অন্যায় অবিচারগুলো করেছেন তার প্রত্যেকটা হিসাব পই পই করে নেওয়া হবে। শামীম ওসমান, ওবায়দুল কাদের কথায় কথায় বলতো খেলা হবে। আজকে ছাত্র যখন খেলতেছে তখন আপনারা দেশ থেকে নেই, উধাও। তো আসেন আপনাদের সাথে এবার ছাত্রদের একটা খেলা হয়ে যাক। ছাত্ররা যখন খেলতে মাঠে নামলো তখন শামীম ওসমান, ওবায়দুল কাদের দেশ থেকে পালিয়ে গেল। আসলে বিষয়টা একটা হাস্যকর বিষয় হলো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।